আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে।
আজকে দেখাবো কিভাবে হোমমেড লিকুইড ডিসওয়াস তৈরি করা যায়, সেই প্রসেসটি আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে নেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। যারা অলরেডি করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন এখন মূল রেসিপিতে যাওয়া যাক। আমি এখানে একটি বোল নিয়ে নিয়েছি আর নিয়ে নিব তিন কাপ কুসুম গরম পানি। এরপরে অ্যাড করব এক টেবিল চামচ ভিনেগার। এরপরে দিব দুই চামচ বেকিং সোডা। এরপর এখানে আমি তিনটি লেবু কেটে রেখেছি। আমি লেবুগুলো থেকে রসগুলো চিপে নিয়েছি। এখন একটি ছাঁকনির সাহায্যে সেকে দিয়ে দিব। এখন অবশিষ্ট অংশগুলো খুব ভালোভাবে চিপে নিব। এখন সবগুলো উপকরণ একটি চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিব। সর্বশেষ যেটি দিব সেটি হচ্ছে বাজারে যে ডিশওয়াশটি পাওয়া যায় সেটি আমি এক চামচ পরিমাণ ব্যবহার করব। এটা দেওয়ার কারণে কিন্তু সুন্দর একটি কালার আসবে এবং ঘনত্বটাও বেড়ে যাবে, আর দেখতে কিন্তু একদম কেনা ডিশওয়াশের মতোই দেখাবে। এরপর সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখন আমি এক ঘন্টা এটি রেস্টে রেখে দিব সেট হওয়ার জন্য। ফিরে এলাম
পরে এই এক ঘন্টায় কিন্তু হোমমেড ডিশওয়াশটি একদম সেট হয়ে গেছে। দেখুন ডিশওয়াশটি কতটা সুন্দর হয়েছে এবং পারফেক্ট হয়েছে, একদম বাজার থেকে কিনে আনা ডিশওয়াশের মতোই হয়েছে। আপনারা একটি বোতলে রেখে এটি এক মাস ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।